তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না, মন পাগল।
শোনো না, একটা কথা আছে, আমার ছেলে না জেনে গেছে আমাদের ব্যাপারটা।
কি?
হ্যাঁ সত্যি আমাকে বিয়ে করতে বলতেছে।
দেখি কি করা যায়, ভাবতেছি। ঠিক আছে, ঠিক আছে, তো চলো আজকে বাড়ি যাই, কথা হবে অন্যদিন।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
গুড্ডু,
কি মা ডাকলে?
হুম, এদিকে আয়। বাবা, দোরং তো আমার ফোন তুলতেছে না।
মা তাই কি?
হুম। হ্যালো, হ্যাঁ খবরের চ্যানেল, আমার পার্টি না অস্থির, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি ধর্না দিতে যাচ্ছি। এই চল, তোদের বাড়ি যাবো, চল।
না না না, আমাকে চকলেট নিয়ে দাও, আমাকে চকলেট নিয়ে দাও, আমাকে চকলেট নিয়ে দাও, আমাকে
চলো দিকে নিয়ে দিব, চল। হুম, চলো দিকে, চলো দিকে নিয়ে দিব, চল।
আমাকে চকলেট নিয়ে দিবা? চল চল।
কি দরঙ্গের বাড়ি কেন, কি দরকার?
দরুঙ্গের বাড়ি কোনটা? দরকার আছে, বলো না।
তোমাদেরকে তো এই গ্রামে কোনোদিনও দেখি নেই।
আমরা ওর বাড়িতে ধর্না দিতে আসি। কোনটা বাড়ি হয়?
কি ধন্না? এই যে এইটা বাড়ি হয়।
হ্যাঁ।
দুরঙ্গা রে দুরঙ্গা, দুরঙ্গা কই কই দুরঙ্গা, তোমাদের বাড়িতে ধর্না দিতে আসতেছি।
ধন্না
হ্যাঁ দরং, তুই কোথায় রে? বের হ তাড়াতাড়ি।
দৌড়াং বেরা,
এই আব্বা হয় না? আব্বা
আব্বা বেরা।
কোথায় রে? এই দরং, দরংকে একটু দেখিয়ে দাও না গো।
দুরঙ্গ তো বাড়িতে নাই, তোমরা বসো, আসো বসো এদিকে আসো। বসো, আমি যাচ্ছি তোমাদের। নাও।
তো ওইটা বউ আরো আমার বাড়িতেও আরো খুব ধর্না করছিল, শামসুলের বাড়ি দিলা এদিকে না হচ্ছে ধর্না করছে।
ওইটা বউ তো চিনা চিনা না গেছে করে ভালো দেখছু।
বলেন কি?
শামসুলের বাড়িতে
আরো ছাওয়াটাক দেখেন, আরো ছাওয়াটাক দেখেন, বিস্কুয়ারি ছাওয়া বিয়ে হয়ে দিবেন নাকি? আরো হচ্ছে ধন্না দিবার মান না। দেখতো এটা কি কেমন
কি এখন কি হয়েছে কেসটা?
ঠিক আছে, রেডি? হ্যাঁ, তো হচ্ছে নমস্কার, আপনারা আছেন আজকে ধর্না নিউজ চ্যানেলে। তো আজকে আমি আসছি ধূপগুড়ি, যেখানে আজকে ধর্না বসে শুনলাম। তো এখানে অনেক ভিড় জড়ো হয়ে গেছে, তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ওখানে। তো আপনারা আমার সাথে দেখতে থাকুন। ক্যামেরাম্যান তো দীপা, এদিকে চলে আসো। তো এই যে দেখতে পাচ্ছি এখানে ধর্না বসে। তো এটা কি? আপনি আপনি এখানে কেন আসছেন?
আমার সাত দিনের
কে রে তুই? কয়দিনের? সাত দিন। সাত দিনের ভালোবাসা। এটা কে?
এটা আমার ছেলে।
ছেলে?
হুম।
বাবু, আপনি এখানে কেন আসছেন?
আমার মায়ের বিচার চাই।
কি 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 বিচার?
হ্যাঁ,
আমি শুনেছি যে নিজের দাবিতে সবাই আসে, কিন্তু এখানে আসছে ছেলে বাবার দাবিতে। আমি তো কিছু বুঝতে পারছি না, কিছু অনেক দর্শক এখানে জড়ো হয়ে গেছে। তো আমি কিছু পাবলিকের কাছে যাব, শুনে নেই এদের মন্তব্যটা কি। ক্যামেরাম্যান এদিকে আসো, এদিকে একটু দেখি, এখানে অনেক পাবলিক জড়ো হয়ে গেছে। তো পাবলিকের কাছ থেকে কিছু শুনে নেই যে এদের এদের কাছ থেকে যে কি বলে। দাদা, আপনি এখানে কেন আসছেন?
দেখতে আসছি।
কি দেখতে আসছেন আপনি?
ধর্না দিছে, এটা দেখতে আসছি।
তো ধর্না দেখে কেমন লাগতেছে আপনাদের?
ভালোই লাগতেছে, মজা লাগতেছে।
মজা লাগতেছে। দাদা আপনি?
হ্যাঁ, কি বলবো, এই যে ধর্না বসে দেখতেছি আর কি,
ভালো লাগতেছে আপনাদের? আচ্ছা, এখানে সবাই ধর্না দেখে খুবই আনন্দিত। তো এখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চাও জড়ো গেছে। ক্যামেরাম্যান একটু নেও বাচ্চাদেরকে, অনেক বাচ্চা। তো এদের কাছ থেকে শুনে নেই আমরা এখন এরা কি চায়। তো আপনি এখন কি যাচ্ছেন?
আমি বিচার চাই।
বিচার চাই? কি বিচার চান আপনি?
আপনারা যেটা বিচার করবেন, আমার ওর সঙ্গে সাত দিনের ভালোবাসা আছে, আমি ওর সঙ্গে থাকতে চাই।
তো আপনি, আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আপনি যে এখানে ধর্না দিতে বসছেন?
এই দেখুন
এখানে। ও, আপনাদের রিলেশন কত দিনের?
সাত দিনের।
সাত দিনের রিলেশনে আপনি ধর্না দিতে আসছেন?
হ্যাঁ।
ও, আপনি কতদিন ধরে চেনেন এনাকে?
ওনাকে তো আমি চিনি অনেকদিন থেকে, কিন্তু রিলেশনে আসছে আমার সঙ্গে সাত দিন হলো।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কই?
আমার বাড়ি হচ্ছে ধূপগুড়ি সুমসুমির মোড়।
ও, আপনি একটু পর্দাটা একটু উঠলে ভালো হতো, আপনার মুখটা দেখা যাচ্ছে না। দেখো একটু, অনেকে দেখতে আসে আপনাকে। ও আচ্ছা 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 আচ্ছা, খারাপ আছে ফট করে। তো ঠিক আছে, আপনি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ধূপগুড়ি সুংসুকির মধ্যে থেকে আসে ধর্না দিত। তো এরা এখন বিচার চায়। তো এখন আপনাদের হাতে আমরা ছেড়ে দিলাম। তো এখানে অনেক লোক জড়ো হয়েছে, এখন পাবলিক কি বলে আমরা এটাই দেখতে চাচ্ছি। তো এখন বিচারে কি হয় না হয় আপনারা আমাদের সাথে থাকুন।
আমরা সবাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমরা সবাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমরা সবাই বিচার চাই।
বাবা, তুই চিকরি না, চিকরি না, বিচার চাই, বিচার চাই।
আমি চিকরিব না, আমাকে একটা চকলেট দিচ্ছ, আমি চিকরিব। আমাকে দুটো চকলেট দিবা?
আমি নিয়ে দিব নি, তুই চিকরি হ্যাঁ হ্যাঁ,
দিবে দিবে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব জনতা উত্তেজিত হয়ে গেছে। এখানে সবারই মুখে শুধু একটাই কথা, বিচার চাই, বিচার চাই। তো দেখি এখানে কি বিচার সিদ্ধান্ত হয়। তো এখানে ছেলে ছেলে কই? ছেলেকে তো দেখছিস না, ছেলে ছেলে বাড়ির লোক কেউ নেই।
ছেলের বাড়ির লোক হয়তো
দাদা আপনি এদিকে আসেন, ছেলে বাড়ির লোক কই?
ছেলের বাড়ির লোক তো জানি না কই গেছে, হয়তো বাবা কাজে গেছে, মা হয়তো মা তো মানুষের বাড়িতে কাজ করে। এখন ছেলে যে কই গেল এটা বলতে পারছি না।
ও তো আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে বাড়িতে কেউই নেই, ছেলে নেই, ছেলে মা বাবা কেউই নেই। এই তো আমাদের পঞ্চায়েত চলে আসছে, ক্যামেরাম্যান এদিকে দেখো পঞ্চায়েত। তো আমাদের পঞ্চায়েত চলে আসছে, এখন দেখি এখানে কি বিচার হয়। তো এখানে এখন বিচার কি হয় এখন আমরা দেখি, তো আপনারা আমাদের সাথে থাকুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ধূপগুড়ি সুমসুমির মোড়।
কি জন্য আসছেন এখানে আপনি?
আমার ভালোবাসার দাবি নিয়ে।
কিন্তু ছেলে তো এখন বাড়িতে নেই, আপনি কি চান?
আমি কি চাই, আমি ওর সঙ্গে সংসার করতে চাই।
বললাম ছেলে তো বিয়ে করবে না, তো আপনি কি চান সেটা ভালো মতো ক্লিয়ার ভাবে খুলে বলুন।
ছেলে যখন বিয়ে করবে না তখন আমাকে এক লাখ টাকা দিতে বলুন। টাকা ছেলেটা আছে, ওকে আমি বার করে মানুষ করবো।
দুর্গা দুর্গা কই দুর্গা?
হ্যাঁ বল, কি হয়েছে?
বাইরে তো অনেক প্রধান পঞ্চায়েত সবাই জমা হয়ে গেছে, এখন কি করবা?
আমার টাকায় করবে কাজ, প্রধান পঞ্চায়েত আমার পকেটে থাকে, পকেটে সবসময়।
বললাম ছেলে বাড়ি থেকে আপনাকে এক লাখ টাকা দিচ্ছে, তো ওটা নিয়ে আপনি চলে যান, ছেলে বিয়ে করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
পয়সা ही পয়সা হো গয়া।
মা ললিপপ ললিপপ
সব হবে, সব
ঠিক আছে,
ঠিক আছে।
দিদি তোমার টাকা।
কাজ হয়ে গেছে।
চলো চলো।